হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝেছো তোমরা কিভাবে লোগো তৈরি করবা। তো তোমরা যে কোনো চ্যানেলের লোগো তৈরি করতে পারবা মাত্র 1 মিনিটে। তো আজকে আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও চলে যাব। তো যাদের পিক্সেল ল্যাব অ্যাপ নাই তারা প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করে নিবা। তো সিম্পলি আমরা পিক্সেল ল্যাব অ্যাপের ভিতর চলে যাব। তো আমরা পিক্সেল ল্যাবের ভিতর চলে যাব। তো আমরা পিক্সেল ল্যাবে প্রবেশ করার পর আমরা সিম্পলি আমরা যে ডবল টিক নামের একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এখানে যে ইন ট্রান্সফার নামের একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা আমাদেরকে পিএনজি হয়ে যাবে। তো তারপরে আমরা এখানে ক্লিক করে আমরা সরাসরি চলে যাব শেপে। তো এই যে আপনারা এই যে শেপ পাওয়া যাবেন, শেপ, তো আপনারা শেপে চলে যাবেন। তো শেপে চলে গেলাম। এবার স্ক্রল করার প্রথমে দাগটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা পুরো গোল করে দিবেন। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল পরে এই যে দাগটা দেখছেন, এটাকে আপনারা ফুল করে দিবেন। তো ফুল করে দিলেন, এটা অনেক কালার আছে, আপনারা দিতে পারেন। তো আমি দেয়া বেটার মনে করি না, তো আপনারা দিলেও দিতে পারেন, আমি দিব না। তো এতটুকু রাখবো। তো এটা দেওয়ার পরে আপনারা সিম্পলি প্লাস আইকনে চলে যাবেন। তো এই প্লাস আইকনে চলে যাব, ফ্রম গ্যালারি পাবো। এখান থেকে আপনার পছন্দ করা সিলেক্ট করে একটা পিক নেবেন। তো আমি আমার এই পিকটা নিব, এখানে গোল চিহ্ন করে দিব, এটাকে একটু মিলিয়ে এখানে টিকমার্ক করে নিব। তো এটাই বরাবর আমরা জুম করে এইভাবে বসিয়ে দিব। তো যত সুন্দরভাবে করবেন আপনি তত সুন্দর হবে। তো ভিডিওটা আস্তে আস্তে দেখে দেখে করবেন, প্রথম 2-3 বার দেখবেন, তাহলে আপনি খুব ভালোভাবে লাগাইতে পারবেন। তো আমি লাগাচ্ছি, দেখেন। তো আমার এই যে লাগানো হয়ে গেছে। তো এখানে আপনারা এই যে থ্রি ডট মেনু দুটো দাগ দেখতে পাচ্ছেন, তো এখানে যাবেন, এই দুটাকে লক করে দিবেন, লক করে দিবেন। তো এখানে যদি আপনারা যারা নাম লিখতে চান তাও লিখতে পারেন, তো আমি তাও দেখাই দিচ্ছি। এখানে প্লাস আইকনে চলে যাবেন, এখানে টেক্সট পাবেন, এখানে কলম পাবেন, এখানে কলম পাবেন। তো এখানে আমি আমার নাম লিখে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তো Md Hridoy TV10 আমার চ্যানেলের নামই দিয়ে দিলাম। তো এখানে চলে আসার পরে স্ক্রল এরপরে যে স্ক্রল করবেন, ফন্টে চলে আসবেন। ফন্টে চলে আসার পর আপনাদেরকে সাজেস্ট করব এই ফন্টটা সিলেক্ট করবেন। তো ফন্টটা সিলেক্ট করার পর এখানে সিচুয়েশনটা একটু বাড়িয়ে দেবেন আর একটু কমিয়ে দেবেন। তো হয়ে গেল। তো এখানে অসংখ্য কালার আছে, আপনারা যে কোনো কালার দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে হলুদ কালার দিয়ে দিলাম, সাইন করে দিলাম। স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে যে কবাফ নামের একটা অপশন আছে, তো এটাকে ট্যাপ করে আপনি এই যে কুড়া করে দিতে পারবেন। তো আমি এটা কুড়া করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে কুড়া করা হয়ে গেল। তো আমাদের চ্যানেলের নাম দিয়ে লোগো তৈরি হয়ে গেল। তো সেভ করার জন্য আপনারা চলে যাবেন এই যে মেমোরি আইকনে, এখানে চলে যাবেন, এটা সেভ ইমেজে চলে যাবেন, এখানে পিএনজি করে দেবেন। আর এখানে হচ্ছে আপনারা শেষে লাস্টের এটা আলট্রা করে দিতে হবে, তাহলে ফুল এইচডি হবে। আলট্রা করে দিয়ে এই যে এখানে সেভে ক্লিক করতে হবে। তো আমাদের লোগোটা সেভ হয়ে যাবে। তো আশা করি ভালো লাগছে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো আপনার গ্যালারিতে যে আপনাদের দেখাই সেভ হয়ে গেছে। তো এই যে আমার লোগোটা সেভ হয়ে গেছে। তো গাইজ ধন্যবাদ।